আপনি কি কখনো ভেবেছেন সন্তানকে আমরা ঠিকভাবে বড় করতে পারছি কি? ছোট্ট এই প্রাণগুলোকে কিভাবে ভালো মানুষ বানানো যায়? আজ আমরা জানব ইসলাম কি শিক্ষা দিয়েছে ছেলে মেয়ে লালন পালন নিয়ে। আপনি কি জানেন শিশুর মানসিক ও নৈতিক বিকাশের সবচেয়ে বড় প্রভাব কার কাছ থেকে আসে? বাবা মা, পরিবার না সমাজ থেকে? আর কি হবে যদি আমরা ভুলভাবে বড় করি? ছোট্টবেলা থেকেই চরিত্র গঠন হয়, কিন্তু এই চরিত্র গঠন সঠিকভাবে করার দায়িত্ব কার? ইসলাম শিশুদের লালন পালনের ক্ষেত্রে খুবই সংবেদনশীল নির্দেশ দিয়েছেন। হাদিসে এসেছে, প্রত্যেক সন্তান জন্মগ্রহণ করে ফিতরাতের উপর, বাবা মা এবং সমাজই তাকে গড়ে তোলে। অর্থাৎ শিশু প্রকৃতির দিক থেকে ভালো, কিন্তু তাদের আচরণ ও মূল্যবোধ তৈরি হয় বড়দের শিক্ষা ও প্রভাবের মাধ্যমে। ছেলে মেয়ের মধ্যে পার্থক্য মেনে চলাও গুরুত্বপূর্ণ। ইসলামে মা বাবাকে শেখানো হয়েছে প্রতিটি শিশুর জন্য আলাদা দায়িত্ব রয়েছে। মেয়েদের জন্য ধৈর্য, সততা, নম্রতা শেখানো, আর ছেলেদের জন্য সাহস, দায়িত্ব এবং ন্যায়পরায়ণতা গড়ে তোলা। চলুন একটি গল্প দিয়ে বোঝাই। এক গ্রামে একজন পিতা তার দুই সন্তানকে নিয়মিত নামাজ, দায়িত্ব পালন ও সদাচরণ শেখাতেন। ছেলে যখন বড় হয়ে বাইরে কাজ করতে গেল, সে সবসময় ন্যায়পরায়ণ হয়ে কাজকাম করত। মেয়ে বড় হয়ে অন্যদের সাহায্য করতে লাগলো, ধৈর্যশীল হলো, মমতাময়ী। এই গল্পের মাধ্যমে বোঝা যায়, ছোটবেলা থেকে সঠিক শিক্ষা দিলে তারা জীবনে সঠিক পথ অনুসরণ করতে পারে। ইসলাম শিশুদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য খুব গুরুত্ব দেয়। হাদিসে এসেছে, সন্তানকে ভালো খাবার, সঠিক বিশ্রাম এবং আনন্দময় পরিবেশ দেওয়া উচিত, কারণ শিশুর মন ও দেহে ঠিকভাবে বিকশিত হতে হলে নৈতিক শিক্ষা কার্যকর হয়। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো ভালো চরিত্র গঠন। পিতামাতা শিশুর সামনে নিজের আচরণের উদাহরণ স্থাপন করে। যেমন মা বাবা যদি একে অপরের প্রতি সম্মান দেখায়, সৎ ও ধৈর্যশীল হয়, শিশুরা সেটাই শিখবে। এটি শুধু ধর্মীয় দিক থেকে নয়, সামাজিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামে সন্তানকে আদেশ ও নির্দেশ করার ক্ষেত্রে নরম এবং ধৈর্যশীল হতে বলা হয়েছে। হঠাৎ শাস্তি বা কঠোরতা শিশুর মনে ভয় ও কষ্ট সৃষ্টি করে। শিশুর সাথে কথা বলা, গল্প শোনা, তাদের অনুভূতি বোঝা, এইসব ছোট্ট ছোট্ট কাজই বড় প্রভাব ফেলে। ছেলে মেয়েদের শিক্ষায় সমান গুরুত্ব দেওয়া, তাদের স্বপ্ন ও ইচ্ছাকে সম্মান করা ইসলামের অন্যতম নির্দেশ। হাদিসে এসেছে, কোনো সন্তানই তার পিতামাতার দায়িত্ব না, হলে পূর্ণ দায়িত্ব পালন করতে পারবে না। অর্থাৎ বাবা মায়ের প্রাথমিক শিক্ষা এবং সহমর্মিতা তাদের ভবিষ্যৎকে গঠন করে। আজ আমরা জানলাম শিশুদের লালন পালনে ইসলামের নির্দেশ কতই গুরুত্বপূর্ণ। তাদের চরিত্র, নৈতিক শিক্ষা এবং ভালো মানুষ হিসেবে গড়ে তোলার মূল দায়িত্ব আমাদের। ছোট্ট এই প্রাণগুলো আমাদের হাতের মাটির মতো। আমরা যদি ভালো বীজ বপন করি, তারা সোনার গাছ হয়ে উঠবে। আপনার সন্তানদের সময় দিন, তাদের কথা শুনুন, তাদের ভালোবাসুন এবং তাদের মধ্যে সততা, ধৈর্য, দায়িত্ব এবং সদাচরণ বপন করুন। কারণ একটি সন্তানের জীবন আমাদের হাতে এবং তাদের ভবিষ্যৎ আপনার শিক্ষার আয়না। ছোট্ট ছোট্ট দিক নির্দেশনা আজকের শিশুদের জন্য, কিন্তু তাদের জীবনের আলো হয়ে উঠবে চিরকাল। সন্তানদের লালন পালন শুধুই ইসলামের দিক দিয়ে নয়, এটি মানবিক দায়িত্ব। আজ থেকে শুরু করুন এবং তাদের জীবন আলোর মতো প্রভাব ফেলুন। ধন্যবাদ।